আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাগর শাড়ি। গাইস আজকে দেখাবো আপনাদের জামদানির মাঝে, জরির জামদানির মাঝে কিছু শাড়ির কালেকশন দেখাবো। আশা করি প্রত্যেকটা কালেকশনই খুবই ভালো লাগবে, একদম সফট, একদম রিজনেবল প্রাইজের মাঝে। প্রথমে শাড়িগুলো দেখানোর আগে কালারগুলোর সাথে পরিচয় করে দিচ্ছি। এটা হচ্ছে পেস্ট কালারের মাঝে। এখন যে কালারটা দেখতে পাচ্ছেন এটা রানী গোলাপি কালার, খুবই সুন্দর একটি কালার। জাম পার্পেল কালার, এই কালারটা কিন্তু খুবই অসাধারণ, একদম পিওর রেড। যারা একটু কড়া কালার পরতে পছন্দ করেন, একদম পিওর রেড কালারের মাঝে খুব সুন্দর একটি শাড়ি পেয়ে যাচ্ছেন। নেক্সট ওয়ান, এটা ফিরোজ ফিরোজা কালার, খুব সুন্দর। এবং এটা হচ্ছে ডিপ গ্রিন, সি গ্রিন। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন শাড়িগুলো রূপালয় শপটি থেকে। তো ফার্স্ট ওয়ান আমরা পেস্ট কালার সুন্দর এই শাড়িটা দেখাচ্ছি, লাইট পেস্ট কালার, এটা ডিপ পেস্ট না, লাইট পেস্ট কালার। আচ্ছা, প্রাইসটা আমি ভিডিও শুরুতেই বলে দিচ্ছি। খুব সুন্দর এই শাড়িটার প্রাইসটা এক হাজার পঞ্চাশ টাকাতে পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের শপটি থেকে। একদম স্মুথ, একদম পেটানো, খুবই নরম, আরামদায়ক প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি পাচ্ছেন রূপালয় শপটি থেকে। এটার আঁচলটা থাকছে এই অংশে, দেখতে পাচ্ছেন খুবই ইউনিক আছে কিন্তু শাড়িগুলো। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন, দেরি করবেন না, ফোন দিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে হবে আপনাদের। এবং সম্পূর্ণ বডিটা, এটা পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজটা করা আছে কিন্তু ছোট ছোট কাজের অসাধারণ কালার কম্বিনেশন ডিজাইনের শাড়িগুলো পেয়ে যাচ্ছেন রূপালয় শপটি থেকে। পুরো ফুল শাড়ি থেকে গর্জিয়াস এই কাজটা করা আছে। আমি যদি সম্পূর্ণ শাড়িটা একটু দেখাই আপনাদের, এ টু জেড যেখান থেকে পরবেন সেখানে কিন্তু কাজগুলো করা আছে। অসাধারণ কালার কম্বিনেশন ডিজাইনের মাঝে শাড়িগুলো পাচ্ছেন রূপালয় শপটি থেকে। যারা অনলাইনে নিতে চাচ্ছেন, আপনারা যারা ঢাকার মধ্যে আছেন হোম ডেলিভারি আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। এবং যারা ঢাকার বাইরে আছেন এসএ পরিবহন, সুন্দরবন জননী কোরিয়ার পার্সেল অথবা স্টেড ফাস্টের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলাতে পেয়ে যাবেন খুব সুন্দর এই শাড়িগুলো রূপালয় শপটি থেকে। আঁচলটা থাকছে এই অংশে। নেক্সট ওয়ান যে ডিজাইনটা দেখাচ্ছি আপনাদের, আঁচলে থাকছে এটা এবং সম্পূর্ণ বডিতে, এটা পুরো ফুল বডিতে এটা রেড কালারের মাঝে, পিওর রেড কালার, একদম এক ধরনের রেড আছে, একটু মানে চোখে লাগে, কিন্তু চোখে লাগার মতো না, এটা কিন্তু খুবই স্ট্যান্ডার্ড একটি রেড লাল, একদম রিজনেবল প্রাইজের মাঝে মাত্র এক হাজার পঞ্চাশ টাকাতে পেয়ে যাচ্ছেন। তো নেক্সট ওয়ান আমি আরেকটি কম্বিনেশন দেখাচ্ছি, এটা ডিপ সি গ্রিন কালার, অসাধারণ একটি কালার। যদি ভালো লেগে থাকে স্ক্রিনশট দেন, এখনই স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ যে স্ক্রিনে শো করা নাম্বারটি আছে এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলাতে পেয়ে যাবেন খুব সুন্দর শাড়িগুলো। আঁচলটা থাকছে এই অংশে, দেন সম্পূর্ণ বডিটা, এটা পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজটা করা আছে কিন্তু, আর একদম পেটানো কিন্তু গাইস। আমি যদি একটু ক্লোজলি দেখে একদম হাতের মুঠোয় চলে আসবে শাড়িগুলো, একদম সফটের মাঝে শাড়িগুলো। হ্যান্ড ওয়াশ যে কোনোভাবে ওয়াশ করতে পারবেন, ডিটারজেন্ট ইউজ করতে পারবেন যে কোনোভাবে, কারণ একদম অরিজিনাল সুতির মাঝে খুব সুন্দর শাড়িগুলো পাচ্ছেন রূপালয় শপটি থেকে। খুবই সফটের মাঝে, মানে একদম সফটের মাঝে শাড়িগুলো। আমি জানি না কতটুকু বোঝাতে পারছি ক্যামেরাতে, কিন্তু একদম সফটের মাঝে সুন্দর শাড়িগুলো পাচ্ছেন রূপালয় শপটি থেকে। জরির জামদানি খুব সুন্দর, এটা হচ্ছে আপনার ফিরোজা কালারের মাঝে খুবই সুন্দর ইউনিক একটি ডিজাইন, ইউনিক একটি কালার। এটা আঁচলটা থাকছে এটা, আপনাদের বোঝার সুবিধার্থে সম্পূর্ণ শাড়িটি খুলে দেখাচ্ছি আমরা, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাচ্ছি, যেহেতু কালার সেম, সরি মানে ডিজাইন সেম কালার চেঞ্জ, তারপর আমি খুলে দেখাচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে।
বাচ্চা কইছেন আপনি বাচ্চা, এগুলো বড় এগুলো মানে বিয়ের লেহেঙ্গা বা গর্জিয়াস পার্টি পার্টি দেখাইছে আপনাকে, কিন্তু কথা হলো এগুলো পার্টি যারা বেশি গর্জিয়াস পছন্দ করে তাদের জন্য, বড়দের, এগুলো বাচ্চাদের বাচ্চা বাচ্চা আছে থাকবে না কেন, আছে
যদি আপনাদের ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। সুন্দর এই কালারটি, এটা হচ্ছে আপনার জাম পার্পেল কালার, খুবই সুন্দর একটি কালার, খুবই ইউনিক একটি কালার, অসাধারণ একটি কালার। যদি ভালো লেগে থাকে ফোন দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন আপনারা অবশ্যই, কারণ অনেক সময় এস এম এস করলে রিপ্লাইটা রিপ্লাইটা দেওয়ার সময় সুযোগটা থাকে না।
বাচ্চাদের। আমি একটু ধারণা দিই বাচ্চাদের কিরকম দামে নেবেন, আমাদের এক কাপড় দোকান,
আঁচলটা এটা এবং সম্পূর্ণ বডিটা এটা, পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজটা করা আছে কিন্তু।
একটু আমাকে একটু ধারণা দেন, কারণ আপনাদের একটা বাচ্চাদের দোকান দরকার
অসাধারণ কালার কম্বিনেশন ডিজাইনের মাঝে ছোট ছোট এই কাজের, যারা ছোট কাজ করতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু আজকের এই শাড়িটা খুবই ভালো লাগবে।
কিরকম দামে দেখবেন? আট দশের ভিতরে যাবেন? কত পাঁচের ভিতরে?
যদি আপনাদের ভালো লেগে থাকে দেরি করবেন না, ফোন দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন।
তিন চার। এইটা আপনার মনে হয় যে তিন চারের ভিতরে একটা হবে, পাঁচ হাজার টাকা লেহেঙ্গা হবে?
লাস্ট ওয়ান আমি ম্যাজেন্ডা কালার দেখাচ্ছি, আমি জানি না ক্যামেরাতে কি আসছে, কিন্তু এটা নিয়ে ম্যাজেন্ডা কালার।
এইগুলো না, আপনার তিন চারের ভিতরে কোনো লেহেঙ্গা পছন্দ? এই যে একটা দেখেন ছোট, এই যে ছোট ছোট বাচ্চা দেখতেছেন, এই ক্যাটাগরি হবে এগুলো চার সাড়ে চার।
আমি যদি একটু কালারটা কম্পেয়ারের জন্য বলি, এই যে লাল এবং ম্যাজেন্ডা দুইটার কম্বিনেশন বুঝতেই পারছেন নিশ্চয়ই।
এই যে ছোট bridal lehenga গুলো দেখতেছেন না, হ্যাঁ এগুলো হবে আপনার দশ বারো বছর বাচ্চাদের,
এটা ম্যাজেন্ডা, এটা লাল। এটার আঁচলের ডিজাইনটা থাকছে এখানে,
কিন্তু তিন চার আসবে না, এগুলো চারের একটু উপরে থাকবে।
এটা আঁচলটা এটা, এবং সম্পূর্ণ বডিতে থাকছে অংশটা, পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজটা করা আছে কিন্তু।
এই এত বছর মানে এত কমের ভিতরে ইন্ডিয়ান লেহেঙ্গা
অসাধারণ কালার কম্বিনেশন ডিজাইনের মাঝে যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন শাড়িগুলো রূপালয় শপটি থেকে।
দেখাইতে আমার সমস্যা নেই, আপনি দেখা
আর যারা দোকানে এসে শাড়িগুলো দেখে নিতে চাচ্ছেন, স্ক্রিনে শো করা আছে আমাদের দোকানের অ্যাড্রেসটি, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেট সংলগ্ন নূর ম্যানশন শপিং সেন্টারের তৃতীয় তলা চলে আসবেন।
একটা ইন্ডিয়ান লেহেঙ্গা বাংলাদেশে আনতে আনতে খরচই পড়ে যায় বত্রিশশো পঁয়ত্রিশশো টাকা। আমরা যদি তিন চার পাঁচশো টাকা লাভ, এক হাজার টাকা লাভ করতে পারলে
খুব সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন রুপালয় শপটি থেকে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, চলে আসবেন নতুন আরো কিছু ভিডিও কালেকশন নিয়ে।
দশ বছর বারো বছর বাচ্চা অনায়াসে।
সে পর্যন্ত আশা করি ভালো থাকবেন। সালামু আলাইকুম।